হরে কৃষ্ণ। শ্রীমদ ভাগবতে শ্রীল প্রভুপাদ তিনি শ্রীমন মহাপ্রভুর সংক্ষিপ্ত জীবনী ও শিক্ষা তিনি অন্তর্ভুক্ত করেছেন। আমরা কিছু অংশ পাঠ করেছিলাম, তো আজকে আমরা পরবর্তী অংশ থেকে পাঠ করছি। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু তার শৈশব লীলা প্রদর্শন করেছিলেন। যখন তার বয়স মাত্র ষোলো বছর, তখন তিনি একটি চতুষ্পাঠী খুলে শিক্ষাদান করতে শুরু করেন। এই চতুষ্পাঠীতে ব্যাকরণ পড়াতে গিয়েও কৃষ্ণতত্ত্ব বিশ্লেষণ করতেন। মহাপ্রভুর প্রীতি সাধনের জন্য পরবর্তীকালে শ্রীল জীবগোস্বামী একটি সংস্কৃত ব্যাকরণ গ্রন্থ সংকলন করেন, যাতে ব্যাকরণের সমস্ত সূত্রগুলি ভগবানের নামের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। সেই ব্যাকরণ গ্রন্থটি এখনো পাওয়া যায়, তার নাম হচ্ছে হরিনামামৃত ব্যাকরণ, এবং পশ্চিমবাংলার অনেক বিদ্যালয়ে এই গ্রন্থটি পাঠ্যপুস্তক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এই সময়ে কেশব কাশ্মীরি নামে কাশ্মীরের এক মহাপণ্ডিত শাস্ত্র সিদ্ধান্ত বিষয়ে তর্ক করার জন্য নবদ্বীপে আসেন। এই কাশ্মীরি পণ্ডিত ভারতের সর্বত্র ভ্রমণ করে সমস্ত বড় বড় পণ্ডিতকে পরাজিত করে দিগ্বিজয়ী নামে খ্যাত হয়েছিলেন। অবশেষে তিনি নবদ্বীপের পণ্ডিতদের সাথে তর্কযুদ্ধে প্রবৃত্ত হওয়ার জন্য সেখানে এলেন। সেই দিগ্বিজয়ী পণ্ডিতের নাম শুনে নবদ্বীপের পণ্ডিতেরা ভয় পেয়ে ঠিক করলেন যে প্রথমে তারা নিমাই পণ্ডিতের সঙ্গে তার তর্কের ব্যবস্থা করবেন, এবং নিমাই পণ্ডিত যদি কাশ্মীরি পণ্ডিতের কাছে পরাস্ত হয় তাহলে তারা বলতে পারবেন, ও তো একটু শিশু, ওকে পরাজিত করার মাধ্যমে গৌরব কোথায়? আর সেই পণ্ডিত যদি নিমাইয়ের কাছে পরাজিত হয় তাহলে নবদ্বীপের গৌরব দশ দিকে প্রচারিত হবে। তখন সকলে জানতে পারবে যে নবদ্বীপের একটি শিশু এই কাশ্মীরি পণ্ডিতকে পরাজিত করেছে। একদিন সন্ধ্যাবেলায় গঙ্গা তীরে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার শিষ্য পরিবৃত হয়ে শাস্ত্র কথা আলোচনা করছিলেন, সেই সময় সেই দিগ্বিজয়ী পণ্ডিত সেখানে এসে উপস্থিত হলেন। তিনি দেখলেন গঙ্গার তীরে এক অপূর্ব সুন্দর নবযৌবন সম্পন্ন যুবক শিষ্য পরিবৃত হয়ে শাস্ত্র কথা আলোচনা করছেন। তার হাস্যোজ্জ্বল শ্রীচন্দ্রবদন করুণায়ত তার নয়ন, মুক্তার সৌন্দর্য ম্লানকারী দন্তপংক্তি, সিংহগ্রীব গজস্কন্দ, প্রকাণ্ড তার শরীর। তার সেই অপূর্ব রূপ দেখে দিগ্বিজয়ী পণ্ডিত অত্যন্ত বিস্মিত হয়ে ভাবলেন, এই কি সেই নিমাই পণ্ডিত? অলক্ষ্যে সেখানে দাঁড়িয়ে দিগ্বিজয়ী পণ্ডিত অপলক দৃষ্টিতে প্রভুর সৌন্দর্য দর্শন করতে লাগলেন। তারপর তার এক শিষ্যকে জিজ্ঞাসা করলেন, এর নাম কি? শিষ্য উত্তর দিলেন, ইনি হচ্ছেন নিমাই পণ্ডিত। তখন গঙ্গাকে নমস্কার করে সেই বিপ্রবর ভগবানের সভায় এলেন। তাকে দেখে মহাপ্রভু ঈষৎ হেসে সাদরে তাকে বসতে আহ্বান জানালেন। যদিও সেই কাশ্মীরি পণ্ডিত স্বভাবতই নির্ভীক ছিলেন, কিন্তু মহাপ্রভুকে দর্শন করে তার মনে প্রবল ভীতির সঞ্চার হলো। এটি হচ্ছে ভগবানের স্বাভাবিক শক্তি। তাকে দেখা মাত্রই নিজের ক্ষুদ্রত্ব উপলব্ধি হয় এবং সম্ভ্রম মিশ্রিত ভীতির সঞ্চার হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু কাশ্মীরি পণ্ডিতের সঙ্গে কিছুক্ষণ আলোচনা করার পরে বললেন, আপনার কবিত্বের সীমা নেই, এমন কিছু নেই যার বর্ণনা আপনি করতে পারেন না। এখন কৃপা করে আপনি গঙ্গার মহিমা বর্ণনা করুন, তা শুনে সকলের পাপ বিমোচিত হোক। মহাপ্রভুর সে কথা শুনে দিগ্বিজয়ী পণ্ডিত তৎক্ষণাৎ গঙ্গার মহিমা বর্ণনা করতে লাগলেন। তিনি একের পর এক শ্লোক রচনা করতে লাগলেন এবং কতভাবে যে তিনি গঙ্গার মহিমা বর্ণনা করলেন তার কোনো তুলনা হয় না। তার সেই শ্লোকের আবৃত্তি শুনে মনে হচ্ছিল যেন বহু মেঘ একত্রিত হয়ে গর্জন করছে। তার জিহ্বায় দেবী সরস্বতী স্বয়ং অধিষ্ঠিতা ছিলেন, তাই তিনি যা বলতেন তাই ছিল নির্দোষ এবং প্রামাণিক সত্য। তার ভুল ধরা মানুষের সাধ্য ছিল না, এমনকি তার কবিত্ব বুঝতে পারা সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। প্রভুর শত শত শিষ্যরা অবাক হয়ে তার সেই বর্ণনা শুনতে লাগলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, এমন কবিত্ব কি কোনো মানুষের থাকতে পারে? এই জগতের সমস্ত অদ্ভুত শব্দ ও অলঙ্কারের দ্বারা সেই কবিত্বের বর্ণনা করা যায় না। সর্বশাস্ত্রে যারা মহাবিশারদ তারাও তা বুঝতে পারে না। এইভাবে প্রায় এক প্রহর ধরে সেই দিগ্বিজয়ী গঙ্গার মহিমা বর্ণনা করে শ্লোক রচনা করে তা আবৃত্তি করতে লাগলেন। অবশেষে তিনি যখন থামলেন তখন শ্রী গৌরসুন্দর হেসে বললেন, আপনি যা বর্ণনা করলেন তা যদি বুঝিয়ে না দেন তাহলে তা বোঝার উপায় নেই, তাই আপনি দয়া করে তা ব্যাখ্যা করে শোনান।
মহাপ্রভুর এই মনোহর বিনয় বাক্য শুনে পণ্ডিত ব্যাখ্যা করতে লাগলেন, কিন্তু ব্যাখ্যা করা মাত্রই মহাপ্রভু তার আদি মধ্য অন্ত তিন স্থানেই ত্রুটি দেখালেন। একবার শোনা মাত্রই পণ্ডিতের সবকটি শ্লোক তার মুখস্থ হয়ে গিয়েছিল। তিনি চতুষ্ষষ্টিতম শ্লোকটির মধ্যে শব্দ এবং অলঙ্কারের নানা রকমের ভুল দর্শন করেন। তিনি একটি শব্দের ভ্রান্তি বিশেষভাবে দেখিয়েছিলেন, সেই শব্দটি হচ্ছে ভবানী ভর্তু। তিনি দেখালেন যে এই শব্দটির ব্যবহার প্রয়োজন অতিরিক্ত। ভবানী হচ্ছে মহাদেবের স্ত্রী, আর তার ভর্তা বা পতি কে হতে পারে? এরকম বহু ভুল মহাপ্রভু দেখিয়ে দিলেন। অত্যন্ত বিস্মিত হয়ে পণ্ডিত ভাবতে লাগলেন যে কিভাবে এইটুকু একটি ব্যাকরণের ছাত্র তার মতো একজন পণ্ডিতের ভুল সংশোধন করে দিলেন। তিনি সরস্বতীর বর প্রাপ্ত ছিলেন, তাই তিনি মনে মনে ভাবতে লাগলেন, নিশ্চয়ই দেবীর কাছে আমার কোনো অপরাধ হয়েছে, তাই আমার প্রতিভা প্রতিভা সংকুচিত হয়েছে। সেই রাত্রে দেবী সরস্বতী সেই ব্রাহ্মণের সামনে আবির্ভূতা হয়ে তাকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি যার কাছে আজ পরাজিত হলে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। আমি তার শ্রী পাদপদ্মের পাদপদ্মে নিরন্তর দাসী, তাই তার সামনে আসতে আমি লজ্জা পাই। তুমি যে তার কাছে পরাজিত হয়েছে তুমি যে তার কাছে পরাজিত হয়েছ তা তোমার পরাজয় নয়, তোমার বিজয়। কেননা যার কাছে তুমি পরাজিত হয়েছ তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। সকালবেলা ঘুম থেকে উঠেই সেই কাশ্মীরি পণ্ডিত এসে মহাপ্রভুকে প্রণতি জানালেন, আর মহাপ্রভু বিপ্রকে আলিঙ্গন করলেন। এইভাবে দিগ্বিজয়ী পণ্ডিত মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করলেন। মহাপ্রভু তাকে বললেন, দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নহে, ঈশ্বর ভজিলে সেই বিদ্যা সত্য কহে। সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদ পদ্মে যদি চিত্তবৃত্ত রয়। এই বলে মহাপ্রভু তাকে পরমেশ্বর ভগবানের পাদপদ্মে আত্মসমর্পণ করতে নির্দেশ দিলেন। তারপর মহাসমারোহে মহাপ্রভুর বিবাহ অনুষ্ঠিত হয় এবং সেই সময় থেকে তিনি নবদ্বীপে ভগবানের নাম সংকীর্তন প্রচার করতে শুরু করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জনপ্রিয়তা দেখে কিছু ব্রাহ্মণ খুব ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং তারা তার প্রচার কার্যে নানা রকম বিঘ্ন উৎপাদন করতে শুরু করে। তারা এত ঈর্ষান্বিত হয়ে পড়েছিল যে অবশেষে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বিরুদ্ধে নবদ্বীপের মুসলমান কাজীর কাছে নালিশ করে। বঙ্গভূমি যখন পাঠানদের অধীন ছিল এবং তখন বাংলার নবাব ছিলেন হোসেন শাহ। নবদ্বীপের মুসলমান কাজী ব্রাহ্মণদের এই অভিযোগটিতে অভিযুক্তিতে প্রভূত গুরুত্ব দান করেন। প্রথমে তিনি নিমাই পণ্ডিতের অনুগামীদের উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতে নিষেধ করেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তার অনুগামীদের কাজীর সেই নির্দেশ অমান্য করতে নির্দেশ দেন এবং তারা পূর্বের মতোই সংকীর্তন করে যেতে থাকেন। কাজী তখন সেই সংকীর্তন বন্ধ করার জন্য তার পেয়াদা পাঠান এবং তারা সংকীর্তনকারীদের কয়েকটি মৃদঙ্গ ভেঙে দেয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন এই ঘটনার কথা শুনতে পান, তখন তিনি এক বিরাট আইন অমান্য আন্দোলন করেন। তিনি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য ভারতবর্ষে প্রথম আইন অমান্য আন্দোলন আন্দোলনের সূচনা করেছিলেন। তিনি হাজার হাজার মৃদঙ্গ এবং করতাল সহ লক্ষ লক্ষ মানুষকে নিয়ে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করেন এবং কাজীর আইন অমান্য করে এই শোভাযাত্রা নবদ্বীপের পথে পথে হরিনাম কীর্তন করতে করতে কাজীর বাড়ির দিকে এগিয়ে যায়। অবশেষে শোভাযাত্রা যখন কাজীর বাড়ির বাড়িতে এসে পৌঁছায়, তখন ভয়ে কাজী তার বাড়ির উপরতলার একটি ঘরে গিয়ে লুকিয়ে থাকেন। সেই বিশাল জনসমাবেশ কাজীর বাড়ির সামনে সমবেত হয়ে প্রচণ্ড ক্রোধ প্রকাশ করতে থাকে, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের শান্ত হতে বলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর আশ্বাস পেয়ে অবশেষে কাজী তার ঘর থেকে বেরিয়ে আসেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুকে গ্রাম সম্পর্কে তার ভাগ্নে বলে সম্বোধন করে তাকে শান্ত করতে চেষ্টা করেন। তিনি তাকে বলেন যে গ্রাম সম্পর্কে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতামহ শ্রী নীলাম্বর চক্রবর্তী হচ্ছেন তার মামা এবং সেই সূত্রে তার মা শ্রীমতী শচীদেবী হচ্ছেন তার ভগ্নী। তিনি মহাপ্রভুকে জিজ্ঞাসা করেন, মামার প্রতি ক্রুদ্ধ হওয়া কি ভাগ্নের উচিত? মহাপ্রভু তখন উত্তর দেন যে যেহেতু কাজী হচ্ছেন তার মামা, তাই তার কর্তব্য হচ্ছে যথাযথভাবে ভাগ্নেকে গৃহে স্বাগত জানানো। এইভাবে পরিস্থিতি অনেকটা শান্ত হয় এবং দুই বিদগ্ধ পণ্ডিত কোরআন এবং হিন্দু শাস্ত্র সম্পর্কে দীর্ঘ আলোচনা আলোচনায় প্রবৃত্ত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু কাজীকে জিজ্ঞাসা করেন, মাতৃবৎ যে গাভী মানুষের উপকার করে আসছে, সেই গাভীকে কেন তারা হত্যা করেন? এবং তখন কাজী কোরআন থেকে উদ্ধৃতি দিয়ে তার সেই প্রশ্নের উত্তর দেন। কাজী তাকে আরো বলেন যে বেদেও গোমেধ যজ্ঞের উল্লেখ রয়েছে। কাজী বলেন, তোমার বেদেতে আছে গোবধেরও বাণী, অতএব গোভেদ গোবধ করে বড় বড় মুনি। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাকে বলেন যে বেদে গোবধ নিষিদ্ধ করা হয়েছে, তাই হিন্দুরা কখনোই গোবধ করে না। বেদ এবং পুরাণের নির্দেশ আছে যে যদি কোনো প্রাণীকে নবজীবন দান করা যায়, তাহলে কেবল সেই প্রাণীকে বধ করা যেতে পারে। তাই মুনি ঋষিরা বৃদ্ধ পশুদের যজ্ঞে বলি দিয়ে সিদ্ধ বেদমন্ত্রে তাদের নবজীবন দান করতেন।
এইভাবে তারা জরদ্গব পশুদের পুনরায় যৌবন প্রদান করতেন। তার ফলে সেটি বধ হতো না, পক্ষান্তরে তাদের নবজীবন লাভ হতো। কিন্তু কলিযুগের ব্রাহ্মণদের সেই শক্তি নেই, তাই কলিযুগে গোবধ সর্বতোভাবে নিষিদ্ধ। তিনি তারপর চাঁদ কাজীকে বলেন, তোমরা জিয়াইতে নার বধমাত্র সার, নরক হইতে তোমার নাহিক নিস্তার। গো অঙ্গে যত লোম তত সহস্র বৎসর, গোবধি রৌরব মধ্যে রৌরব মধ্যে পচে নিরন্তর। শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা সপ্তদশ পরিচ্ছেদ একশো পঁয়ষট্টি থেকে একশো ছেষট্টি নম্বর শ্লোক। প্রকৃতপক্ষে কলিযুগে সমস্ত যজ্ঞ নিষিদ্ধ, কেননা সেগুলি মূর্খ লোকেদের কতকগুলি অনর্থক প্রয়াস মাত্র। এই কলিযুগের একমাত্র যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু কাজীকে বোঝালেন এবং কাজী তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করলেন। তারপর কাজী ঘোষণা করেছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত সংকীর্তন যজ্ঞে কেউ যেন কখনো বাধা না দেয়, এবং তিনি তার উইলে লিখে যান যে তার বংশের কেউ যদি সংকীর্তনে বাধা দেয় তাহলে সে তৎক্ষণাৎ বংশচ্যুত হবে। নবদ্বীপে শ্রীধাম মায়াপুরের সন্নিকটে শ্রী চাঁদ কাজীর সমাধি এখনো বর্তমান আছে এবং ভগবত ভক্তরা এখনো সেখানে গিয়ে তাদের শ্রদ্ধার্ঘ নিবেদন করেন। কাজীর বংশধরেরা এখনো রয়েছেন এবং তারা কখনো সংকীর্তনে বাধা দেন না। এমনকি হিন্দু মুসলমানদের দাঙ্গার সময়েও তারা কখনো সংকীর্তন যজ্ঞে বাধা দেননি। এই ঘটনা থেকে স্পষ্টই বোঝা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু নিরীহ বৈষ্ণব ছিলেন না। বৈষ্ণব হচ্ছেন পরমেশ্বর ভগবানের নির্ভীক ভক্ত এবং প্রয়োজন হলে তিনি সিংহ বিক্রমে যথার্থ সত্যকে প্রতিষ্ঠা করতে পারেন। অর্জুনও ছিলেন ভগবানের একজন পরম ভক্ত এবং পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি প্রচণ্ড বিক্রমের সঙ্গে যুদ্ধ করেছিলেন। তেমনি রামচন্দ্রের ভক্ত বজরঙ্গবলী বা হনুমান অভক্ত রাবণের গোষ্ঠীকে উচিত শিক্ষা দিয়েছিলেন। যথার্থ বৈষ্ণবত্ব হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা, তা সে যেভাবে হোক না কেন। প্রকৃতিগতভাবে একজন যথার্থ বৈষ্ণব অহিংস শান্তিপূর্ণ জীবনযাপন করেন এবং তার মধ্যে সমস্ত দিব্য গুণাবলী বর্তমান। কিন্তু অভক্তরা যখন পরমেশ্বর ভগবান বা তার ভক্তদের নিন্দা করে তখন তারা কোনো মতেই তা সহ্য করেন না।
এই ঘটনার পর শ্রী চৈতন্য মহাপ্রভু ভাগবত ধর্ম বা সংকীর্তন আন্দোলন আরও প্রবলভাবে প্রচার করতে শুরু করলেন এবং এই যুগধর্ম প্রচারে যখনই কেউ কোনো রকম বাধা দিতে এসেছে, তিনি বিভিন্নভাবে তাদের শাস্তি দিয়েছেন। চাপাল এবং গোপাল নামক দুজন ব্রাহ্মণ গ্রাম সম্পর্কে যারা ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর মামা, অপরাধের শাস্তিস্বরূপ তাদের গলিত কুষ্ঠরোগ হয়। কিন্তু যখন তারা তাদের অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন, তখন তারা রোগমুক্ত হন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের উপর কৃপা বর্ষণ করেন। ভগবানের নাম প্রচার করার জন্য প্রতিদিন তিনি তার অনুগামীদের পাঠাতেন। তার দুই প্রধান পার্ষদ নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর নগরের ঘরে ঘরে গিয়ে ভগবানের বাণী প্রচার করতেন। সেই সময়ে সমস্ত নবদ্বীপ তার সংকীর্তনে মুখর হয়ে উঠেছিল। তার দুই প্রধান গৃহস্থ ভক্ত শ্রীবাস ঠাকুর এবং শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়িতে ছিল তার এই সংকীর্তনের কেন্দ্রস্থল। এই দুইজন মহাপণ্ডিত ব্রাহ্মণ ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনের প্রধান সমর্থক। শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আহ্বানে শ্রী চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভু যখন দেখলেন যে সমস্ত মানব সমাজ প্রবলভাবে অধপতিত হয়ে যাচ্ছে এবং তাদের মধ্যে ভগবত উপলব্ধি চেষ্টা সম্পূর্ণভাবে লোপ পেয়ে যাচ্ছে, এবং যখন তিনি বুঝতে পারলেন যে পরমেশ্বর ভগবান ছাড়া আর কেউ এই জড়জগৎকে রক্ষা করতে পারবে না, তখন সমগ্র মানব সমাজের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি নিরন্তর তুলসীপত্র এবং গঙ্গাজল দিয়ে ভগবানের পূজা করে তাকে অবতরণ করার জন্য আকুলভাবে আবেদন করেছিলেন। তার সেই আহ্বানে স্থির থাকতে না পেরে পরমেশ্বর ভগবান এই জগৎকে রক্ষা করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করেছিলেন। সংকীর্তন আন্দোলন প্রচার করার জন্য প্রতিটি ভক্তকে প্রতিদিন শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে প্রচার করতে হতো। একদিন শ্রী শ্রীমন নিত্যানন্দ প্রভু এবং শ্রী হরিদাস ঠাকুর নগরের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের মাঝে এক জায়গায় তারা বিরাট জনসমাগম দেখতে পেলেন। লোকদের জিজ্ঞাসা করে তারা জানতে পারলেন যে জগাই এবং মাধাই নামক দুই ভাই মদ খেয়ে মাতাল হয়ে গোলমাল করছে। তারা আরও জানতে পারলেন যে এই দুই ভাই খুব সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু অসৎসঙ্গ করার ফলে তারা সবচাইতে নিকৃষ্ট স্তরের লম্পটে পরিণত হয়েছে। তারা কেবল মদ্যপানই করত না, তারা মাংস আহার করত, পরস্ত্রী গমন করত, ডাকাতি করত।
এইরকম সমস্ত পাপ কর্মে তারা লিপ্ত ছিল। তাদের চরিত্রের বর্ণনা শুনে নিত্যানন্দ প্রভু ঠিক করলেন যে প্রথমে এদেরকেই উদ্ধার করতে হবে। তাদের পাপ পঙ্কিল জীবন থেকে যদি তাদের রক্ষা করা যায় তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা আরো বেশি প্রচারিত হবে। মনে মনে এই কথা বিবেচনা করে নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর ভিড় ঠেলে সেই লম্পট মাতাল দুটির কাছে গিয়ে হরিনাম কীর্তন করতে অনুরোধ করলেন। তাদের এই অনুরোধ শুনে মাতাল দুটি রেগে অগ্নিশর্মা হয়ে উঠল এবং অশ্লীল ভাষায় গালাগালি দিতে দিতে তাদের অনেক দূর পর্যন্ত তাড়া করল। সন্ধ্যাবেলা প্রচারের সংবাদ যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানানো হলো, তখন শ্রী নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর যে এই অতি নিকৃষ্ট লম্পটদের উদ্ধার করার চেষ্টা করেছেন সে কথা শুনে তিনি অত্যন্ত প্রীত হলেন। পরের দিন নিত্যানন্দ প্রভু আবার সেই দুই ভাইয়ের কাছে গিয়ে তাদের ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করলেন। তার এই অনুরোধে ক্রুদ্ধ হয়ে মাধাই একটি কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করল এবং সেই আঘাতের ফলে প্রভুর কপাল কেটে দর দর ধারায় রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু নিত্যানন্দ প্রভু এতই করুণাময় ছিলেন যে এই কাজের জন্য কোন রকম প্রতিবাদ না করে তিনি বললেন, তুমি যে আমাকে কলসির কানা ছুঁড়ে মেরেছ তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আমার একমাত্র অনুরোধ যে তুমি পরমেশ্বর ভগবান শ্রীহরির নাম কীর্তন করো। শ্রীমন নিত্যানন্দ প্রভুর এই অদ্ভুত ব্যবহার দর্শন করে অপর ভ্রাতা জগাই অত্যন্ত আশ্চর্যান্বিত হল এবং সে তৎক্ষণাৎ নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে তার ভাইকে ক্ষমা করতে প্রার্থনা করল। মাধাই যখন আবার নিত্যানন্দ প্রভুকে আক্রমণ করতে উদ্যত হলো, তখন জগাই তাকে বাধা দিয়ে নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করতে বলল। ইতিমধ্যে নিত্যানন্দ প্রভুর আঘাতের কথা মহাপ্রভুর কাছে গিয়ে পৌঁছল। তৎক্ষণাৎ তিনি ক্রোধোন্মত্ত অবস্থায় সেখানে এসে উপস্থিত হলেন এবং তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন এই দুইজন পাপীকে সংহার করার জন্য। কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে তার অবতরণের উদ্দেশ্যের কথা মনে করিয়ে দিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের উদ্দেশ্য হচ্ছে কলিযুগের সমস্ত অধপতিত মানুষকে উদ্ধার করা এবং এই দুটি ভাই জগাই ও মাধাই সেই অধপতিত মানুষদের আদর্শ দৃষ্টান্ত। এই যুগের প্রায় শতকরা নব্বই জন মানুষই হচ্ছে জগাই ও মাধাইয়ের মতো অধপতিত। জড়জাগতিক বিচারে সব সম্ভ্রান্ত কুলে জন্ম হলেও তারা ছিল অধপতিতের চূড়ান্ত নিদর্শন। শাস্ত্রের বর্ণনা অনুসারে এই যুগের প্রায় সমস্ত মানুষই শূদ্রের মতো নিচ বা তার থেকে অধপতিত। এখানে একটি জিনিস লক্ষণীয় যে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম অনুসারে বর্ণ বিভাগ স্বীকার করেননি, পক্ষান্তরে তিনি শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে জীবের স্বরূপ বিচার করেছেন। মহাপ্রভু যখন সুদর্শন চক্রকে আহ্বান করলেন এবং নিত্যানন্দ প্রভু যখন তাকে অনুনয় করতে লাগলেন এই দুই ভাইকে ক্ষমা করার জন্য, তখন জগাই এবং মাধাই উভয়ই শ্রী চৈতন্য মহাপ্রভুর পায়ে পড়ে তাদের অশ্লীল ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করল। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে অনুরোধ করতে লাগলেন তাদের অপরাধ ক্ষমা করে তাদের তার শ্রীচরণে স্থান দিতে। একটি শর্তে মহাপ্রভু তাদের ক্ষমা করতে রাজি হলেন যে এখন থেকে তারা যেন এসব রকমের পাপ কর্ম বর্জন করে। জগাই এবং মাধাই উভয়ই সমস্ত প্রকার পাপ কর্ম বর্জন করতে অঙ্গীকার করল এবং পরম দয়ালু ভগবান তাদের শ্রীচরণে স্থান দিলেন। এইভাবে মহাপাপী জগাই এবং মাধাই শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর কৃপায় উদ্ধার লাভ করল। এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ করুণা। এই যুগে কেউ বলতে পারে না যে সে পাপ মুক্ত, কারুর পক্ষে তা বলা সম্ভব নয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সব রকম পাপীদের কেবলমাত্র একটি শর্তে উদ্ধার করেন, এবং তা হচ্ছে যে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার পর তারা যেন আর কোনো পাপে লিপ্ত না হয়। মহাপাপী জগাই এবং মাধাইয়ের উদ্ধারের এই ঘটনায় কতকগুলি শিক্ষণীয় বিষয় প্রকাশিত হয়েছে। এই কলিযুগে প্রায় প্রতিটি মানুষই জগাই এবং মাধাইয়ের মতো মহাপাপী। তারা যদি তাদের পাপ কর্মের ফল থেকে মুক্ত হতে চায়, তাহলে অবশ্যই তাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করতে হবে এবং দীক্ষা গ্রহণের পর শাস্ত্রে যে সমস্ত কর্ম নিষেধ করা হয়েছে সেই সমস্ত কর্ম থেকে বিরত থাকতে হবে। শ্রীল রূপ গোস্বামীকে শিক্ষা দেওয়ার সময় শ্রীমন মহাপ্রভু নিষিদ্ধ আচার সম্বন্ধে বিশেষভাবে বিশদভাবে বর্ণনা করেছেন। গার্হস্থ্য আশ্রমে লীলাবিলাস করার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষ কোনো অলৌকিক লীলা প্রদর্শন করেননি, যা জনসাধারণ সাধারণত ভগবানের লীলায় আশা করে থাকে। কিন্তু একবার তিনি শ্রীনিবাস ঠাকুরের বাড়িতে এক অপূর্ব অলৌকিক লীলা প্রদর্শন করেন। তখন প্রবলভাবে সংকীর্তন হচ্ছিল। তিনি ভক্তদের জিজ্ঞাসা করলেন যে তারা কি খেতে চান, এবং যখন তারা জানালেন যে তারা আম খেতে চান, তখন তিনি একটি আমের আটি চাইলেন। তখন আমের সময় ছিল না, কিন্তু আটিটি যখন তার কাছে আনা হলো তখন তিনি সেটি শ্রীনিবাস ঠাকুরের অঙ্গনে পুঁতলেন।
এবং তৎক্ষণাৎ সেই আটিটি অঙ্কুরিত হয়ে ক্রমান্বয়ে বর্ধিত হতে লাগলো। অচিরেই সে একটি আম গাছে সে একটি আম গাছে পরিণত হলো এবং সেই গাছে এত সুপক্ক আম ধরলো যে ভক্তরা তা খেয়ে শেষ করতে পারলেন না। সেই আম গাছটি শ্রীনিবাস ঠাকুরের অঙ্গনেই রইল এবং ভক্তরা সেটি থেকে তাদের যত ইচ্ছে আম নিয়ে খেতেন। শ্রীকৃষ্ণের প্রতি ব্রজ গোপিকাদের গাভীর সরি শ্রীকৃষ্ণের প্রতি ব্রজ গোপিকাদের গভীর প্রেমে মহাপ্রভুর প্রবল শ্রদ্ধা ছিল এবং একদিন ভগবানের প্রতি তাদের ভক্তির প্রশংসা করে তিনি কৃষ্ণ নামের পরিবর্তে গোপীদের দিব্য নাম কীর্তন করতে লাগলেন। সেই সময়ে তার কয়েকজন পড়ুয়া সেখানে উপস্থিত ছিল এবং যখন তারা দেখল যে মহাপ্রভু গোপীদের নাম কীর্তন করছেন, তখন তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হল। মূর্খের মতো তারা মহাপ্রভুকে জিজ্ঞাসা করল, কেন তিনি গোপীদের নাম কীর্তন করছেন? এবং তারা তাকে উপদেশ দিল শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার জন্য। মহাপ্রভু দিব্যভাবে বিভোর ছিলেন, কিন্তু তারা তার সেই ভাবে বাধা দিল। তিনি তাদের তিরস্কার করে সেখান থেকে দূর করে দিলেন। সে সমস্ত পড়ুয়ারা মহাপ্রভুর সমবয়সী ছিল এবং তার ফলে তারা মনে করল যে মহাপ্রভু যেন তাদের সমপর্যায় ভুক্ত। তারা তখন সকলে মিলে সভা করে স্থির করল যে মহাপ্রভু যদি আর কখনো তাদের এইভাবে শাস্তি দিতে সাহস করে, তবে তারা মহাপ্রভুকে আক্রমণ করবে। এই ঘটনার ফলে কিছু লোক মহাপ্রভুর সম্বন্ধে নিন্দাবাদ করতে লাগল। মহাপ্রভু যখন সে কথা জানতে পারলেন, তখন তিনি সমাজের বিভিন্ন ধরনের লোকের কথা বিবেচনা করলেন। তিনি ভেবে দেখলেন যে পড়ুয়া, অধ্যাপক, সকাম কর্মী, যোগী, অভক্ত এবং নাস্তিক, এরা সকলেই ভগবত ভক্তির প্রতি বিরূপ মনোভাবাপন্ন। তিনি ভাবলেন, এই যুগের সমস্ত অধপতিত মানুষদের উদ্ধার করাই হচ্ছে আমার আবির্ভাবের কারণ। কিন্তু তারা যদি আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অপরাধ করে, তাহলে তারা কোনোদিনই জড়জগৎ থেকে মুক্ত হতে পারবে না। তারা যদি পারমার্থিক পথে জীবনের উন্নতি সাধন করতে চায়, তাদের অবশ্যই আমার প্রতি শ্রদ্ধাপরায়ণ হতে হবে এবং আমাকে প্রণতি জানাতে হবে। তাই মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবেন বলে স্থির করলেন, কেননা মানুষ সাধারণত সন্ন্যাসীদের প্রতি শ্রদ্ধা পরায়ণ থাকে। পাঁচশো বছর আগে সমাজের অবস্থা আজকের মতো এত অধপতিত ছিল না। তখন মানুষ সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধাপরায়ণ ছিল এবং সন্ন্যাসীরাও খুব কঠোরভাবে সন্ন্যাস আশ্রম পালন করতেন। এই কলিযুগে সন্ন্যাস গ্রহণের খুব একটা পক্ষপাতী মহাপ্রভু ছিলেন না, কেননা এই যুগে খুব কম সংখ্যক সন্ন্যাসীর পক্ষেই সন্ন্যাস জীবনের কঠোর নিয়ম পালন করা সম্ভব। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রম গ্রহণ করে একজন আদর্শ সন্ন্যাসী হতে স্থির করেছিলেন, যাতে জনসাধারণ তার প্রতি শ্রদ্ধাপরায়ণ হন। সন্ন্যাসী হচ্ছেন সমস্ত বর্ণ ও আশ্রমের গুরু, তাই সন্ন্যাসীকে সম্মান প্রদর্শন করা সকলেরই কর্তব্য। আজকে এখানে রাখছি। এইভাবে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধটি আমরা শুধু পরে যাব, শুধু রিডিং পড়ব, যাতে যারা বই পড়তে পারেন না তারাও উপকৃত হন, যারা দীক্ষা নেবেন তারাও, কারণ তাদের এই ভাগবতের প্রথম স্কন্ধটি না জানলে দীক্ষা দেওয়া হবে না, তাই তারাও শুনে শুনে শিখতে পারবেন যদি বই পড়তে না পারেন। আর যারা পণ্ডিত তারাও শুনতে পারেন। হ্যাঁ, এইভাবে সকলের কথা বিবেচনা করে আমি মহারাজের নির্দেশে এইটি শুরু করলাম। কৃপা রাখবেন যাতে এটি সমাপ্ত করতে পারি। হরে কৃষ্ণ।